এ কি আপনারা চায়ের সাথে পকোড়া খাচ্ছেন না কেন? ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না তো। মা পকোড়া খান না?
না, ইচ্ছে করছে না।
আমারও কিছুই ভালো লাগছে না। সকাল থেকে যা একটা ইনসিডেন্ট হলো, তারপরে কিরকম একটা অদ্ভুত ফিলিং হচ্ছে।
সে তো আমাদের কারোই ভালো লাগছে না।
যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে।
I know, ব্যাপারটা থেকে আমাদের ইমিডিয়েটলি বেরোনো উচিত। তাই মা, আমি আর অভ্র ডিসাইড করেছি যে আমরা বাইরে যাব।
বাইরে যাবে মানে?
বাইরে যাব মানে ওই আর কি একটা আউটিং টাইপের। আসলে এই বাড়িতে থাকলেই বারবার ওই ইনসিডেন্টের কথা মনে পড়ছে আর খুব খারাপ লাগছে।
কিন্তু ঝিলমিল, বাড়িতে কারোরই মন মেজাজ ভালো নেই, এই অবস্থায় তোমরা দুজন বাইরে যাবে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
অভ্র, আমি কথা বলছি তো। মা, আপনারা সবাই শুধু এবাড়ির সকলের কথা ভাবছেন, আর আমি এবাড়ির সবার সাথে সাথে আমার মায়ের কথাও ভাবছি, তাই অশান্তিটা আরো বেশি হচ্ছে মা।
কিন্তু তোমার মা ভুল করেছে, এটা তো ঠিক।
সেটা আপনাদের মনে হচ্ছে বাবা। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো আমার মা কি ভুলটা বলেছে।
অভ্র, তোমরা ঘরে যাও।
না না মা, প্লিজ মা, প্লিজ এভাবে এড়িয়ে যাবেন না। আমি এই কথাটা তুলেছি কারণ এর পেছনে একটা কারণ আছে। এ বাড়িতে আমি দেখেছি সত্যি কথার কোনো দাম নেই, সত্যি বলাটাই অন্যায়। আমি সেদিনকে ননীদিকে এই বাড়ির কাজের লোক বলেছে বলে সবার সামনে আমাকে ননীদির কাছে ক্ষমা চাইতে হয়েছে, আর আজকে আমার মা একটা সত্যি কথা বলেছে দেখে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। কেন?
কি সব বলছো তুমি ঝিলমিল? শুনলাম তোমার বাবাই নাকি তোমার মাকে নিয়ে গেলেন।
ব্যাপারটা একই অভ্র, কিন্তু আমার কথা সেটা না। আমার প্রশ্ন একটা, কেন কেন হবে এসব?
ঝিলমিল,
আমার কথা শোনার মতো আর কেউ নেই বাবা আপনারা ছাড়া, তাই আমি আপনাদেরকেই বলছি। কবে কি একটা কথা হয়েছে তার জন্য আমার মায়ের সাথে ফোনে কথা বলা বারণ? হ্যাঁ, কনক এদিকে হাজারটা ভুল করে যাচ্ছে, একটা পর একটা ভুল করে যাচ্ছে, ওর সব ভুল মাফ, অথচ আমার বেলায় সেটা না। কেন?
আমি ঘরে যাচ্ছি নির্মলা, তুমি এসো।
এক মিনিট একটু দাঁড়াও না। ঝিলমিল, আমি জানি তোমার মনে অনেক অভিমান জমে আছে, কিন্তু যে সংসারে যা নিয়ম সেই মতন তো নিজেকে গড়ে নিতে হয়, তাই না?
মা, আমি সব বুঝেছি, কিন্তু এই সংসারের নিয়মগুলো তো একজনেরই বানানো, তাই না?
ঝিলমিল,
আর আপনারা সেইগুলোকে এই সংসারের নিয়ম বলে মনে করেছেন।
একে বোঝানো না বোঝানো সবই সমান নির্মলা, এ তো কিছু বুঝতেই চাইছে না।
আহ, কেন বুঝবে না, ঠিক বুঝবে, ও যথেষ্ট বুদ্ধিমতী। একটু দাঁড়াও।
ঝিলমিল, মনে কোনো ক্ষোভ পুষে রেখো না, সংসারের শান্তির জন্য এটুকু করতে হয়। তো তোমরা কাল কোথায় যাবে বলে ঠিক করলে?
সেভাবে কিছুই ঠিক করিনি, এই ব্যাস বেরোবো বলেই ভেবেছি। বাট I hope এর জন্য অভ্র ছোট মার কাছ থেকে পারমিশন নিতে হবে না।
হ্যাঁ, নিতে হবে। এই বাড়িতে ইন্দিরার পারমিশন ছাড়া আজ পর্যন্ত কিছু হয়নি, আজও হবে না।
কেন?
কেন মানে? তোমাকে কি এখন কৈফিয়ত দিতে হবে নাকি?
না না বাবা, আমি কৈফিয়ত একদম চাইছি না। এবারের বড় আপনি আর মা, আমি তো আপনাদের জানাচ্ছি, আপনাদের পারমিশনও নিচ্ছি। কি মা, আমি কি কিছু ভুল বলেছি? আমি কি আপনাদের জানিয়েও কোথাও যেতে পারবো না?
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই পারি, কিন্তু আজ যেটা ঘটেছে সেটা রাহুলকে বলবো কি করে?
কথা বলতে বলতে চুপ করে গেল আবার। আজব মেয়ে একটা। চুপ করে গেলে কেন সুইটহার্ট? কি এত ভাবছো জানতে পারি?
আমি ছোট মাকে হার্ট করতে পারবো না রাহুল।
উফ, আবার সেই ছোট মা।
তুমি তো সব জানো, সব বোঝো রাহুল, তোমাকে আর নতুন করে কি?
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু উলি আমার ভেবে খুব খারাপ লাগে কি জানো, তুমি আমাকে একদম বুঝতে পারো না। এটাও ভাবো না যে আমি হার্ট হই, আমার খারাপ লাগে।
রাহুল, রাহুল আমি
আমি আর পারছি না অলি। তুমি এবার দেখো আমি ঠিক মজনু টাইপের কিছু একটা হয়ে যাব।
What?
Yes, তুমি হয়তো আবার ভাবছো আমি আবার ফিল্মি ডায়লগ দিচ্ছি, কিন্তু এটা সত্যি অলি যে আমার অবস্থাটা কিন্তু ঠিক ঠিক ওরকমই হতে চলেছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি। আমাদের সামনেই একটা বিয়ে বাড়ি যাওয়ার কথা আছে, আমি যদি কোনোভাবে থেকে যেতে পারি তাহলে আমি চেষ্টা করব।
চেষ্টা করবেন? কেন? এখানে চেষ্টা করার কি আছে বাবা?
ঝিলমিল, তুমি অনেক কথা বলেছো, এবার একটু।
না না বাবা, আপনাদের সব কথা জানতে হবে। বাবা, আজকালকার দিনে কেউ কারোর জন্য কিচ্ছু ভাবে না, ইনফ্যাক্ট অ্যাকচুয়াল জায়গা পর্যন্ত ছাড়ে না বাবা। নিজের জায়গা সবসময় নিজেকেই তৈরি করে নিতে হয়, নাহলে হোল লাইফ পছতাতে হয়।
তুমি ঘরে চলো আমার সাথে, ঘরে গিয়ে তুমি যা খুশি বলো আমি সব শুনবো।
অভ্র, এই কথাগুলো আমি তোমাকে নয়, আমি ওনাদের বলতে চাইছি। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমি হয়তো ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, কিন্তু কি করবো বলুন তো, এই ইনজাস্টিস তো আমি টলারেট করতে পারছি না। আপনাদের অবস্থাটা কিরকম জানেন তো? ওই মহাভারতের ধৃতরাষ্ট্র আর গান্ধারীর মতো, অন্ধের মতো ওনাকে বিশ্বাস করে যান, অন্ধের মতো উনি যাই বলেন তাই অক্ষরে অক্ষরে পালন করে যান, তাই শুনে যান।
এটা আমরা কি করছি নির্মলা? আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা শুনবো নাকি? চলে এসো, চলে এসো।
না না বাবা, প্লিজ প্লিজ আপনি আমার কথা শুনুন, কারণ আমি আমার জন্য আপনাদের একটাও কথা বলছি না, আমি বলছি আপনাদের ছেলের জন্য, অভ্রর জন্য বলছি।
আমি স্বার্থপর নই, কিন্তু যখন দেখি কেউ নিজের স্বার্থ রক্ষার জন্য একটার পর একটা অন্যায় করে যায়, তখনই আমার মাথাটা গরম হয়ে যায়।
মাথা গরম, আমি ননিকে বলবো একটু মেথি ভিজিয়ে রাখতে।
না মা, আপনাকে আমায় নিয়ে একদম ভাবতে হবে না। যদি ভাবতেই হয় তাহলে প্লিজ আপনার ছেলের ব্যাপারে ভাবুন। আচ্ছা, ওকে তো নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করতে হবে, নাকি সারাটা জীবন ওর দাদার পেছন পেছন ছায়ার মতো কাটিয়ে দেবে?
ঝিলমিল, আমি তোমাকে কতবার বলেছি যে আমি এখনো কাজ শিখছি।
হ্যাঁ, তুমি শিখেই যাবে অভ্র, এভাবে চললে তুমি কোনোদিনও তোমার নিজের পায়ে দাঁড়াতে পারবে না।
না না, তা কেন ঝিলমিল, ও তো সত্যি কাজ শিখছে, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে।
মা, আমি আপনাকে লিখে দিতে পারি যে এইভাবে ওর দাদা ভাইয়ের পেছন পেছন ঘুরলে সেটা কোনো দিনও হবে না। আমি অকারণে এই কথাগুলো বলছি না, আমি দেখতে পাচ্ছি তাই তো বলছি, নিজের চোখের সামনেই তো দেখছি। আমাদের মধ্যে কনক, I mean sorry, বউ রানী এবারের বড় বউ বলে যে সুবিধাগুলো পাচ্ছে, ইনফ্যাক্ট সেগুলো পাচ্ছে কারণ পার্টিকুলারলি সে একজনের বৌমা বলে। সিমিলারলি দাদা ভাইও সেই সুবিধাগুলো পাচ্ছে। অভ্র কেন পাচ্ছে না, আমরা কেন পাচ্ছি না? আমার প্রশ্নটা এইখানেই মা। দাদা ভাই আর কনকের বেলায় সবসময় এই প্রিভিলেজ কেন থাকবে?
তুমি যে আজ আমাকে কি দিয়েছো তুমি তুমি নিজেই জানো না কনক।
পকোড়াগুলো দিলাম, একটাও তো খেলে না তুমি।
আজ আমার মন প্রাণ সব ভরে গেছে কনক। কোনো যন্ত্রণা নেই, কোনো কষ্ট নেই, রাগ অভিমান কিচ্ছু নেই, সবটা কেমন ফাঁকা, শুধুই ভালো লাগার অনুভূতি, সবটা ভালো লাগা। একজন মেয়ে হিসেবে, স্ত্রী হিসেবে, মা হিসেবে আজ আমি পরিপূর্ণ। আর আজ এই সুখ আমাকে তুমি দিয়েছো কনক। তোমাকে আশীর্বাদ করি, খুব ভালো থাকো তুমি, খুব সুখী হও।
আজ আমি তোমাকে কিছু দেব কনক, বলো তুমি কি চাও? যা ইচ্ছে, যা তোমার মনে আসছে বলো আমাকে।
একটা কথা রাখবে মা আমার?
রাখবো, বলো।
তুমি মামির ওপর আর রাগ করে থেকো না মা, মামিকে তুমি ক্ষমা করে দাও।
তোমার আরো বেশি চাই, তাই না? ঠিক আছে ঠিক আছে, তোমাকে মান্থলি টাকা পাঠাবো আমি, যত টাকা বলবে তত টাকা পাঠাবো, but please for God sake তুমি যাও এখান থেকে।
চলো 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 পাল্টাই।